সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আজ জেনে আসি পবিত্র কুরআনে কোন কোন পশুকে নিয়ে কয়টি সূরা নাজিল হয়েছে। মাইক্রোস্কোপিক ভাইরাস ব্যাকটেরিয়া থেকে বিশাল তিমি, ক্ষুদ্র মশামাছি থেকে বিশাল হাতি, যে কোনো জীবন সৃষ্টির পিছনে নিশ্চয় কোনো না কোনো কারণ আছে, হয় পৃথিবীর কল্যাণে বা মানবের। কুরআনের আয়াত: তিনি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, তোমাদের জন্য তাতে শীত নিবারক উপকরণ ও বহু উপকরণ রয়েছে এবং তা থেকে তোমরা আহার করে থাকো। সূরা নাহল আয়াত নাম্বার ৫। তাফসির: আগের আয়াতে মহান আল্লাহ মানব সৃষ্টির উপাদানের দিকে ইঙ্গিত করেছেন। আলোচ্য আয়াত থেকে পরবর্তী অনেক আয়াতে তিনি মানুষের উপকারে সৃষ্ট বিভিন্ন বিষয়ে বর্ণনা করেছেন। প্রথমেই চতুষ্পদ জন্তু এবং এগুলোর বহুবিধ উপকারিতার কথা বলা হয়েছে। এটা সত্য যে মানুষই এই পৃথিবীতে মুখ্য, তবে জড়জগৎ, জীবজগৎ ও উদ্ভিদজগৎ এই পৃথিবীর উপাদান। জড়জগৎ প্রাণহীন, উদ্ভিদজগতেও আছে ন্যূনতম প্রাণের স্পন্দন। পশু-পাখির মধ্যে প্রাণের উপস্থিতির পাশাপাশি রয়েছে আহার, বিহার, বিচরণ ও সন্তান ধারণের ক্ষমতা। এসব গুণ বৈশিষ্ট্য রয়েছে মানুষেরও। এরই সঙ্গে রয়েছে বিবেক ও বোধশক্তি, জ্ঞান অর্জনের যোগ্যতা এবং সত্য মিথ্যা পরখ করার ক্ষমতা। এ গুণেই মানুষ শ্রেষ্ঠ জীবের সামনে সমাহীন হয়েছে। ইসলাম মনে করে এ পৃথিবীতে মানুষের পরই প্রাণীজগতের স্থান। প্রাণীজগৎ পৃথক জাতিসত্তার স্বীকৃতি দিয়ে কুরআনে বলেছে, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে আর যত পাখি দুই ডানা মেলে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো এক এক জাতি। সূরা আনআম আয়াত নাম্বার ৩৮। পবিত্র কুরআনে বিক্ষিপ্তভাবে প্রায় ২০০ বার আয়াতে প্রাণীজগতের প্রসঙ্গ এসেছে। এমনকি পৃথকভাবে বিভিন্ন প্রাণীর নামে ৬টি সূরায় নামকরণ করা হয়েছে। যেমন সূরা বাকারা গাভী, সূরা আনআম উট, গরু, বকরি, সূরা নাহল মৌমাছি, সূরা নামল পিপীলিকা, সূরা আনকাবুত মাকড়সা, সূরা ফিল হাতি ইত্যাদি। এসব নামকরণ থেকে প্রাণীজগতের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি সুস্পষ্টভাবে ফুটে ওঠে। ইসলাম ধর্মমতে পশু-পাখির প্রতি নম্রতা প্রদর্শন ইবাদতের পর্যায়ভুক্ত। পশু-পাখিকে কষ্ট দেওয়া গুনাহের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার এক পিপাসা কাতর কুকুর কূপের পাশে ঘোরাঘুরি করছিল। পিপাসায় তার প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। হঠাৎ বনী ইসরাঈলের এক ব্যভিচারী নারী তা দেখতে পায়। সে নিজের পায়ের মোজা খুলে কুকুরটিকে পানি পান করায়। এ কারণে তার অতীতের পাপ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী হাদিস নম্বর ৩৪৬৭। অন্য হাদিসে এসেছে, একজন নারী বিড়াল বেঁধে রেখেছিল। সে তাকে খাবার দিত না, আবার ভূখণ্ডে বিচরণ করে খাবার সংগ্রহের সুযোগও দিত না। এ কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। বুখারী হাদিস নম্বর ৩৩১৮।
পশু পাখির মানবতার কল্যাণে নিয়োজিত। কুদরতিভাবে আল্লাহ এগুলোকে মানুষের করায়ত্ত করেছেন। এরা করুণার পাত্র। ইসলাম ধর্ম মতে যথাসম্ভব পশু পাখির সঙ্গে দয়াশীল আচরণ করতে হবে। হাদিস শরীফে এসেছে, যে কোনো প্রাণীর ওপর দয়া করার মধ্যেও সওয়াব রয়েছে। বুখারী হাদিস নাম্বার 6009। তাই পশু পাখির সঙ্গে যথেষ্ট ব্যবহার করা যাবে না। পশু পাখিকে অহেতুক নিশানা বানানো ইসলামে নিষিদ্ধ। আল্লাহর জমিনে তাদের অবাধ বিচরণের সুযোগ দেওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহেতুক কোনো চড়ুই পাখি হত্যা করে কিয়ামতের দিন পাখিটি আল্লাহর কাছে এই বলে নালিশ করবে যে, হে আল্লাহ, অমুক ব্যক্তি আমাকে অহেতুক হত্যা করেছে। নাসাই, ইবনে হিব্বান। যে প্রাণী প্রতিপালন করা হয় সেগুলোর সুস্থতা ও খাবার দাবারের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা ওয়াজিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এসব বাকশক্তিহীন প্রাণীর ব্যাপারে আল্লাহকে ভয় করো, সুস্থ অবস্থায় এগুলোকে আহরণ করো, সুস্থ অবস্থায় আহার করো। আবু দাউদ হাদিস নাম্বার 2548। ইয়া রব, পশু পাখিদের উপর অত্যাচার, অকারণে মেরে ফেলা এই সকল গুনাহ থেকে আমাদের হেফাজত করুন এবং অবলা পাখিদের কষ্ট বোঝার ও তাদেরকে ভালোবাসার মতো জ্ঞান দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।